জীবনে যদি ভালো থাকতে চাও তবে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো এগিয়ে যাও। বন্ধু বদলায় না, যারা বদলায় তারা বন্ধু ছিল না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। নিজের দাম বাড়াতে চান তাহলে এই পাঁচটি কাজ করুন। এক, প্রয়োজনের চেয়ে বেশি কথা বলবেন না। দুই, গায়ে পড়ে কাউকে সাহায্য বা উপদেশ দিতে যাবেন না। তিন, সরলতা ভালো, কিন্তু বোকা হওয়া একদম ঠিক নয়, তাই সর্বদা চোখ কান খোলা রাখুন। চার, যার কাছে আপনার দাম নেই সে আপনার যতই কাছের হোক না কেন তার থেকে দূরত্ব বজায় রাখুন। পাঁচ, এমন একটা ব্যক্তিত্ব গড়ে তুলুন যাতে যে কেউ আপনাকে অপমান করার বা অসম্মান করার সাহস না পায়। খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকাটাই দুর্লভ। সত্য কথা সবসময় তেতো হয়, সে আপন হোক বা পর। মুখের উপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধু বান্ধব অনেকটাই কমে যাবে। দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছুটা নিয়ে নেয়। পৃথিবীর সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে একটু সময় আর ভালোবাসা চায়। রাত বারোটায় তাকেই মনে পড়ে যে জীবনের বারোটা বাজিয়ে দিয়েছে। কিছু কিছু ভালোবাসার সম্পর্ক আছে যাদের কখনো মিলন হয় না, কিন্তু দুজনের প্রতি দুজনের ভালোবাসা ঠিক রয়ে যায় চিরকাল। পুরাতন হলে অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথেও থাকা কঠিন হয়ে যায়। ভুলের ক্ষমা আছে, বেইমানির নয়। কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি।